আমরা এটাকে ছাড়বো না, আমরা এর শেষ দেখে ছাড়বো। এবং আমরা হসপিটালে গিয়েও রিসেন্টলি ছোট্ট এমএলএদের টিম নিয়ে গিয়ে হসপিটালেও সব স্টাফদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
সুপার বা অ্যাসিস্ট্যান্ট সুপার তারা বারবার দাবি করছে যে তারা কিছু জানতো না, এটা কতটা সম্ভব?
সব জানতো, সব জানতো। টাচ করার কোনো ক্ষমতা কারোর ছিল না। ধর্ষকদের প্রোটেক্টার মমতা ব্যানার্জির হাত ছিল। বিশেষ কমিউনিটির লোক, ভোট ব্যাংক।
জাহিরের দ্বারা যে নির্যাতিতা হয়েছিল 2008 সালে, তার পরিবার অভিযোগ করছেন শাসক দলের সঙ্গে যোগাযোগ থাকার জন্য জাহিরের এত বাড়বাড়ন্ত এবং সেই পরিবারকে হুমকিও দেওয়া হচ্ছে।
এটা একদম একদম ধ্রুব সত্য, ধ্রুব সত্য। চরম অত্যাচার করেছে এবং ভাবা যায় না হসপিটালের ভিতরে শ্লীলতাহানি আর ধর্ষণ করার জন্য একটা রুম বরাদ্দ করেছিল মমতা ব্যানার্জির স্বাস্থ্য দপ্তর। কোন রাজ্যে আছেন আপনারা? আমরা অনেক দিন ধরেই বলছি, কারোর মা, কারোর দিদি, কারোর বোন, কারোর কন্যা, কারোর সহধর্মিনী মমতার হাতে সুরক্ষিত নয়। 26-এ নারী সুরক্ষা 1 নম্বর।
দাদা, আজকে জাহিরের দাদা বলছে যে তার ভাই রাজনীতির শিকার। জাহিরের ভাই দাদা বলছে তার ভাই রাজনীতির শিকার। জাহিরের আব্বাসের দাদা বলছে ভাই রাজনীতির শিকার।
ওরা এসব বলে, ওরা অন্ধ। মমতা ব্যানার্জি আর তার পুলিশ যেমন অন্ধ, বিশেষ ভোট ব্যাংক বা তৃণমূলের লোক হলে এরাও অন্ধ।
এই পরিবেশ কিভাবে পাল্টাবে? এই পরিবেশ কিভাবে পাল্টাবে?
মমতা ব্যানার্জিকে সরাতে হবে। মমতা হাঁটাও, কন্যা বাঁচাও।
একাধিক একাধিক
মমতাকে না বাংলা থেকে হটালে এ তালিকা লম্বা থেকে লম্বা হবে, কোনোদিন কোনোদিন এটা বন্ধ হবে না।
আরো একাধিক নারীকে ধর্ষণের অভিযোগ পাওয়া যাচ্ছে।
রুম বরাদ্দ করেছিল তো বিএমওইচ, সুপার রুম বরাদ্দ করেছিল, যেই রুমে এএনএম থেকে শুরু করে নার্স থেকে শুরু করে লেডি চিকিৎসক থেকে শুরু করে আয়া থেকে শুরু করে সমস্ত মহিলাদের শরীরকে উনি ভোগ করবেন। জাহির আব্বাস তৃণমূলের সম্পদ।
এর আগে জেলও খেটেছে, তবুও হাসপাতালে কি করে ঠাঁই?
মানে সরকারি পৃষ্ঠপোষকতাতেই তারা এই বারবার,
8টা অ্যাম্বুলেন্সের মালিক, 4টে নিজের নামে, ভাবতে পারেন? পিছনে।
অর্থাৎ।